একটা মিছা মাত আমার মা বোন হলে মাতিয়া কোনো কোনো ফ্যামিলির বাচ্চাই তোর নষ্ট করে কইবা মা বোন হলে আমরা কিতা মুসিবতা বুঝাইছে। দেখুন জানি আমি দরিয়া দিয়া বাবা সারাদিন তখন বাইরা খাজ খামে ব্যবসা বাণিজ্যের দোকানও, বিকালবেলা আইলা বাপ আওলাদে যেটা বেড়াচড়া করছে বিকালে পড়িছে না দুষ্টামি করছে, এখান মায়ে কইতাই না কইতা না কোন চান কইতা। বাবে কইলা এগু বিকালে খানো গেছিল পড়িছে নি, মায়ে কইলা হয় পড়িছে, লুকাইয়া রাখা খালি, কারণ কইলে বাপে হয়তো ডান্ডানি শুরু করে দিবা। ও যেন মায়ে বাপর কাছে ফুয়ারতা খালি লুকাইতরা, ফুয়া বিশেষ করে ফুয়াইন করে তার লুকাইয়া কিছু ফুয়াইন নষ্ট করিলেন মা হলে ইটা বাদে কয় মাইয়ে বাঁচাইতরা ইনো আর কিতা, মাই তো আমার মেইন উকিল লইয়া থই দিছি বলা না, মাই মেইন উকিল ম্যাজিস্ট্রেটের কাছে সবসময় বাঁচানি তাসর, তাও খালি মিশা মাত মাতিয়া। সর্বসুদূর কিতাবের মধ্যে লাগছেন কোন বন্দা যদি সবের উদ্দেশ্য যদি একটা গাছ লাগায় বলে আল্লাহ আমি সবরি গাছটা লাগাইলাম, ও আম গাছটা লাগাইলাম, কমলা গাছ লাগাইলাম, বড়ই গাছ লাগাইলাম, কিতাব লেখছেন বেশি বড়ই গাছ লাগাইলে সব বেশ ফায়দা বেশ। মানুষ মারা গেলে কবরের উপরে বড়ই গাছ লাগাইবার কথা কিতাবও আছে, কিন্তু বড়ই আমরা লাগাই না, মানুষ কবরের উপরে উঠিয়া খালি আজান দিবা ওলা না। কিতাবর লেখার বড়ই গাছ লাগাই তাই যে লাস্টিং করে, এগু খুব ফেফড়া, এগু ডাল ভাঙ্গে না জলদি ভাঙ্গে নি যায়, বড়ই গাছ যখন লটকা যায় খুব দৌড় এগুলো লাস্টিং করে, কিন্তু লাগাই না, আবার নিষেধ আইছে না লাগানি বালা। বড়ই গাছ কবরের উপরে লাগাইলে ও বড়ই খাওয়ার হাবগুলি উঠে যাবা, উঠবা না এখন যায় হাবগুলি উঠে যাবা। এর লাগি বড়ই খাইতা করে গিয়ে মজার ভাঙ্গিলেই বা গিয়া এমনি জিয়ার খাইতা নাই বড়ই খাইতা তার লাগি, কিন্তু বড়ই লাগাইলে বালা। এখন দেখো যে কোনো গাছ যদি সবের উদ্দেশ্যে লাগাই, যদি কোন আল্লাহ আমি গাছকে লাগাইলাম ফসল ধরিয়ালে মানছে খাইবা আর আমি সব পাইতাম, বেলাশক কিতাব লাগছেন বেলাশক আপনি আমি কবরি কবরবাসী হওয়ার পরে যতদিন মানছে বড়ই খাইবা, যতদিন মানছে সবরি খাইবা, আমি একটা সবের অংশীদার হইব। এতে বোঝা যায় গাছ এগুলো লাগাইলেও সদকায় যায় হল সর্বসুদূর কিতাবের মধ্যে লেখা। এর লাগি বাড়ি মোটামুটি আমল হইত, এটা দায়িত্ব কারণ দা গার্জেন টকলর পারেন না, বাগুলা দি দেখা বাগুলাও বালা আছে, আমরা গরিবী হালত একটা বড় বাড়ির মধ্যে হইত, মা বোন পর্দার হালতে রাখতাম যে মানুষের চোখ পড়তো না, পড়লে পুরুষ গুণাগার মা বোন হল গুণাগার হইবা। এর লাগি বাগলা দিয়া দয়া করিয়া সুন্দর করে বেড়া দিয়ে রাখার চেষ্টা আমরা করতাম, না করছি না গাছ গাছালি থাকলে আবল হয়ে যায়, কোনো অসুবিধা নাই বাবা। এরপর হইল পুষ্করণীর মধ্যে এখানে হাম্মাম মান হাম্মাম খানা বানাইতাম, মানে বাথরুম, পুষ্করণীর ঘাটও একটা আওয়ার থাকতো, এটাও আমরা লাগে হুকুম আইছে, এটা দায়িত্বশীলকে বলে আমরা গার্জেন হল, আমরা পুরুষ যারা স্বামী হল আমরার উপরে দায়িত্ব, এটা মা গুলোর দায়িত্ব না, মা বোনের দায়িত্ব না, এটা দায়িত্ব হইল আমরা গার্জেন হল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একদিন সাহাবায়ে কেরাম হলরে নসিহত করলা, তিনটা ছয়টা নসিহত করছেন। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও আয়াতের ব্যাখ্যাত লেখছেন, নবীজি একদিন কইলা, ও সাহাবী হল, তুমি তাই ছয় কামর জিম্মাদার হই যাও, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিন তোমার তানোর জামিনদার হই যাব। হকা সুবহানাল্লাহ। ছয়টা কামর জিম্মাদার হই যাও মানে ছয়টা কাম থাকি বাঁচি যাও, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিন তোমার তানোর জামিনদার হই যাব। ইয়া রাসূলুল্লাহ, কোন ছয়টা জিনিস? এক নম্বরে নবীজি ফরমায়, মিথ্যা কথার থাকি তুমি তাই বাঁচার চেষ্টা করিও। মিথ্যা হইল গিয়া উম্মুল কবাইর, সব গুনাহ হইল গিয়া মামুল। মিছা মাতিলে মানুষে গুনাহ করতে সময় কোনো আর দ্বিধাবোধ করত নাই। যেমন যুবক ভাই বাড়িতে কি বার হইছ, তেরাবিন নামাজ যাইতা ফটো গিয়া মোবাইল মোবাইল চালাইয়া আই গেলা, আইয়াল্লা কইলা বাবা বা নমাজ পড়ছো নি? জয় নমাজ পড়লিস খানো বলে উত্তর মসজিদে গেছিলাম গিয়া। ও তো মিছা মাথা বাঁচি গেছে না, মিছা না মাতিলে বাবার কাছে বাসা যাইব বলে কইচাই। আমি কই আর জানছি, খবর পাইছি, কিছু ভাই বাড়িতে ইফতার উফতার করে বার হয়ে গেলা, আর ফটো বইয়া বইয়া নয়টা উঠে আই গেলা, তো থেরাপি হয়ে গেছে। সন্তানের থেরাপি ফটো বুঝতে পারছি। আল্লাহর দোয়াই যুবক ভাইয়ের অনেক ভাই তো ফটো থেরাপি পড়েন না। আরেক গুরু আসন থেরাপির খবরও নাই, ইফতার খোল্লা বাজারও আর অন গিয়া বইতে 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 নয়া গরম নিমকি উমকি খাইয়া রাত আইতরা বাড়ি দেওয়া জিলাপি করে দশটার সময় ও আইয়া তেরাবি জিজ্ঞাসা করে কইতেও পারেন না, তেরাবি যে আছে মানছে হড়িতরা ই খবরও না, এরা তেরাবি বাজারও বেড়াইছি নিমকি খাওয়াত সাইয়া দেখুন জানি এক গুরু আছে কিওর তেবারে তেরাবি কিওর গীতা ফতাওয়ালা কিন্তু হেরমারি খাওয়া লাগে, ফেটো অত বড় হের রইলে খোলা দি হের মারো বুঝাইছে, ফতা খাওয়া ঠিক আছে, চূড়া যদি হের কইলে খোলা রইছে নি দেও সাই দেখে ওলা টিল টিলা করে খাইন ফতা বুঝাইছে নি। তেরাবি নাই, অক্তর নমাজ নাই, ই হালতে রোজা রাখিয়া। হ্যাঁ আমরা তো রোজাদার নামে কই যাই, তেরাবি বিলকুল নাই, ইলা মানুষ পাইবা আপনারা যাচাই করিয়ে দেখেন যাবে বিলকুল তেরাবির নমাজ পড়েন না। কইবা ইয়া আল্লাহ এখন আলিম হলে তো ইটা ওয়াজও কইছেন রোজার লগে তেরাবির সম্পর্ক নাই, ইটা হলে লাম জবি আলে হদিস নয়া বার হয়েছে বুঝাইছে তে এই রোজা মাস তেরাবি আইব কিতার লাগি নবীজি খেনে পড়িলা, হ্যাঁ জমাত হইছেন একলা একলা পড়িছেন, ইটা তেরাবি বুঝিন রোজার লাগে সম্পর্ক নাই, নয়া এক গুরু বার হইছেন, আরেক গুরু বার হইছেন কোরআন শরীফ বুঝিন দশ পারা, আরেক গুরু বার হইছেন কয় বেটির তেরে বুঝিন খরদনি দিলে হারাম, নয়া মাসলা বার হইছেন নয়া খেয়াল করবা বেটিনতে বুঝিন তাগা খমর লাগানি বুঝিন হারাম, কস্তা ফিরুল্লাহ বেটিনতে বুঝিন তাগা দিতে পারেন না, তার এটা আউরি মা বেটিনতে খবর থাকা দিতা পারো কোনো অসুবিধা নাই। ইতো হইল গিয়া আমরা একগুলো নতুন নতুন জমাত বাইরিছন তেরাবির সম্পর্ক নাই রোজার লাগি, এটা বল এটা সব ভিডিও শুনুন না জানি।
কিছু আলিমহল সার্চ করিয়া পাইবা নেট বাদে বুঝুন নাতে এন আকিদা কিতা কোন দলর তাই তাইম কিতা রাফিজি না খারিজি ওটা কিছু জিকাইয়া আলিমহলরে এনর ওয়াজ শুনবা, নাইলে নষ্ট হইবা, আনলে বরবাদ হইবা। সারা আলিমহলের ওয়াজ নেট শুনিয়া বরবাদ হইবা। অনেক একজনে আলিমে ওয়াজ করছেন শুনছেন নি, কইসন মদ খাইয়াও হে নামাজ পড়তে পারে, কইছেন না প্রকাশ্য, কারণ হে তো ইগু আলাদা জিনিস নেশা করছে করে না, হে তো নামাজ পড়তে পারে কোনো অসুবিধা নাই, মদ খাইয়াও হে নামাজ পড়তে পারে কোনো অসুবিধা নাই। অত নসিহত করলে তো মানুষ আরো বেশ করে যাইব, কইব খাইয়া আরো শরীর গরম করে নামাজও লাগি, মৌলানা কইছে হইব না চাই হয় ফড়ত ফড়তো আসলো আসর মানে চার আট টাকা হে ষোলো টাকা পড়িয়ে পারিব, এই সময় খুশে পড়িব বলছে জি না। নামাজও যদি বেতালা হয় রইছে ইমাম সাহেবের গুতা মারি ফেলাই দিব, এই সময় হুশও থাকতো না, হে এক ধরো হুশও থাকতো না। এটা সবর ওয়াজ একটু খেয়াল করবা, রিচার্জ করবা, আর সবর ওয়াজ শুনিয়া লাভ নাই। এটা নেটর বড় ভালা ভালা বক্তা সকল আসুন ঠিক আছে, কিন্তু এরা আমরা লাগে বয় না, এরা রাফিজি খারিজি আহলে হাদিস এটা বিভিন্ন ধরনের একগুলো বাড়াইছেন দল লইয়া আল্লাহকে বাস্তে এরা এটা ওয়াজ দয়া করে শুনেন না জানি, শুনলে বুঝেন না তবু আরে আলিমের কাছে জিজ্ঞাসা করেন জানি। ঘুম আইছে নি আপনার তো মনে হয় ঘুম আইছে বা কারাই হয়ে গেছে, দশটা বাজে গেছে, দশটার উপরে গেছে। দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজি ফরমাইছেন ছয়টা হাম তাকি তুমি তাই বাঁচি যাইও, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিন জামিনদার হইছি। এর মধ্যে এক নম্বর হলো মিছা মাত। একটা মিছা মাত আমার মা বোন হলে মাতিয়া কোনো কোনো ফ্যামিলির বাচ্চাই তোরা নষ্ট করে, কইবা মা বোন হলে কইবা আমরা কিতা মুসিবতা বুঝাইছেন। দেখুন যেন আমি দরিয়া দিয়া বাবা সারাদিন তখন বাইরা খাজ খামে ব্যবসা বাণিজ্যের দোকানও, বিকালবেলা আইলা বাপ আওলাদে যেটা বেড়াচড়া করছে বিকালে পড়িছে না দুষ্টামি করছে, এখান মায়ে কইতাই না কইতা না কোন চান কইতা। বাপে কইলা এগু বিকালে খানো গেছিল পড়িছে নি, মায়ে কইলা হয় পড়িছে, লুকাইয়া রাখা খালি, কারণ কইলে বাপে হয়তো ডান্ডানি শুরু করে দিবা। ও যেন মায়ে বাপর কাছে ফুয়ারতা খালি লুকাইতরা, ফুয়া বিশেষ করে ফুয়াইন করে তার লুকাইয়া কিছু ফুয়াইন নষ্ট করিলেন মা হলে ইটা বাদে কয় মাইয়ে বাঁচাইতরা ইনো আর কিতা, মাই তো আমার মেইন উকিল লইয়া থই দিছি বলা না।
My main উকিল ম্যাজিস্ট্রেটের কাছে সবসময় বাসানিত আসন, তাও খালি মিশা মাত মাতিয়া হলা রানি। ও যেন মাইয়ে যেন মিশা মাতিত্রা কইতে আসলা, তুমি আজ পড়িছ না, রাত ফাঁকাইছো সাতটা পর্যন্ত, বয়স হয়েছে মাত্র তোমার আট বছর নয় নয় বছর, আর তোমার বাপরাই আল্লাহ আমি কইব রাইতে আল্লাহ কইতা তুমি তাকে আস্তা দিন বারে আর আমার কথা শুনে না তোমার হুয়ায় একবারও পড়িছে না, আউরি ভাগাইছে, হবাড়ি গিয়া দরবার করছে, বিচার করো। কইছেন বাপে যদি মারক না মারকা, খালি যদি কইন রসিয়া নহয়লা বান্ধি নাই, ও জুত করে যদি একদিন বান দিয়া যদি দমক দিলেন, যদি একদিন দুই দিন তিন দিন, আওলাদে ডরাইব না না কোন যায় কি পরিমাণ ডরাইব। আমরা মা বোন হলে কিছু একটা মিশা মাতন বাপর স্বামীর কাছে বাচ্চাই নবন্তরে নষ্ট করেন, মা বোন হলে না মিশা খান মাতক না হয়তো উপযুক্ত শাস্তিও, তোমারও জেলা আওলাদ তানোরও আওলাদ, দাবি আছে উভর সমান, কিন্তু আওলাদ রে খালি ইলা লুকাইয়া নষ্ট করেন না জানো। ও নবীজি ফরমাইছেন এক নম্বরে মিশা মাত মাত থেকে বাঁচিও, দুই নম্বরে নবীজি ফরমাই আমানতর খেয়ানত করিও না। যে কোনো জিনিস আমানত রাখা হয়েছে, টাকা তোমার কাছে আমানত রাখা হয়েছে, যে কোনো জিনিস তোমার কাছে খোয়া হয়েছে, যে কোনো ব্যাপারে খোয়া হয়েছে, আমানতর যদি খেয়ানত করো না তাহলে জানিয়া রাখিও আমি রসুলুল্লাহ কিয়ামতর দিন তোমাদের আমি কি কর্ম জিম্মাদার হইম। তিন নম্বরে রসুলুল্লাহ ফরমান জুলুম তাকি বাঁচার চেষ্টা করিও, জুলুম তাকি বাঁচার চেষ্টা করিও। মানুষে বিভিন্ন প্রকারের জুলুম করিয়া থাকে, হাত দ্বারা, পাও দ্বারা, মুখ দ্বারা, টেকার দ্বারা, মানে মানুষ অন্যের কষ্ট দেওয়া যেটা এই জুলুম, হাত দিয়া জুলুম, জাগা দাবি করিয়া বলে নেওয়া জুলুম, কিবা তো মেয়েরার উপরে অত্যাচার চালানি, স্ত্রীর উপরে অত্যাচার চালানি জুলুম, এইভাবে জুলুম তাকি বাঁচা। চার নম্বরে নবীজি ফরমায় ওয়াদার খিলাফ করিও না। যদি তুমি তার ওয়াদার যদি খিলাফ করিলা তাহলে এক তয়া থাকছে গিয়া রাসূলুল্লাহর হাদিস মোতাবিক মুনাফিকদের আলামত। এর লাগি নবীজি ফরমায় ওয়াদারে খিলাফ করিও না, এর লাগি কোনো মানুষের ওয়াদা দিলাইছি আমি খিলাফ করার যাইতাম না, বলে আমি আপনার লাগি অমুক দিন যাইমু অমুক জায়গা, টাকা আনছি অমুক দিন দিব, এইভাবে বিভিন্নভাবে ওয়াদা আমরা করছি, ওয়াদার খিলাফ আমরা কখনো করতাম না। লোভ দেখাইয়া কইলাম ওবা তুমি আমার কিছু পয়সা করে দেও বা তুমি আমার পয়সা করে দাও, আমার ফুড়িও দিমু তোমার হুয়ার লাগি, ইলাও তো মানছে হইছে ঘটনা বাদে বিচার হইছে। ও পয়সা করি আনলা খাইয়া উইয়া বাদে কিয়র বুড়িটা বুঝাইছে, কিয়র দেবো তোমার লাই কুটুমালা হে পয়সা হইবা বুঝাইছে, ওয়াদা করিয়া খিলাফ বুঝাইছে। ও যেন ওয়াদার খিলাফ করা এইভাবে কিছু কিছু জায়গা তোলা শোনা গেছে, দুই এক জায়গা বিচার হয়েছে, ওয়াদা দিলা বুড়ি দিলেই মুখ বাদে আর নাই, কিবা তোকে ওয়াদা দিছ তোমার বুড়ি গু আনমু কয়দিন বাদে আর নাই শেষ। ও যেন ওয়াদার খিলাফ করা, টেকার ব্যাপার ওয়াদার খিলাফ করা, একবার যাওয়া ব্যাপার ওয়াদার খিলাফ করা। নবীজিয়ে কইছ ইটার থাকি বাঁচ।
পাঁচ নম্বরে নবীজি ফরমায়, আরেকটা ইয়া থাকছে গিয়া তোমাদের চক্ষুরে তুমি তার হেফাজত করিও। চক্ষুটারে যদি হেফাজত করতে পারো, চোখ দিয়া ভালো নজরে মানুষের প্রতি চাইও। চক্ষুর মধ্যে ভালো নজর আছে, নেক নজর আছে, বদ নজর আছে। এক নজর থাকছে গিয়া নেক নজর। মা বাবা যদি আওলাদের প্রতি যদি নেক ভালো নজরে যদি চায়, আওলাদের জীবনে তো সুন্দর হইয়া থাকে। উস্তাদে যদি ছাত্রর বা নেক নজরে চায়, ছাত্রর জীবন সুন্দর হয়। যে কোনো মানুষ আর এক মানুষের প্রতি যদি নেক নজরে চায়, মায়ার নজরে যদি চায়, তাহলে জানিয়া রাখবাই সেই মানুষের জীবনে ফায়দা হয়। নেক নজরে চাবয়া থাকছে গিয়া উত্তম বালা। বদ নজর মানে বাঘ চৌকে চাওয়া। অতএব চকুর মাঝে তো নজরও আছে, আসিন না না যায় নজর লাগে না নি? মাঝে মাঝে মূর্খর চাওয়াতে তো নজর লাগে। ও খুদ বড় নিত্রা মেশাওয়ার কাছ থেকে ও কোনো সময় মরিচ গাছও নজর লাগি গেছে, ও আবার টুলাও লাগাইতরা পানি পড়াইয়া নিত্রা উড়ি যার নজর লাগি গেছে, নজর লাগে। এটা ঠিক বাস্তব মানুষের নজর আছে। আমি নজরের ঘটনা কইছিলাম, নেটও গেছে কি দেখছি বুঝেছি। হও যে এক বেটার যে চামড়া শুকাই দিছি, এর লাগে এক বেটার চকু তোলার নজর, আর এক বেটার ভাও পায় চামড়া বা চাইব চামড়া সারা জ্বালাই ফেলাই দিছি, বুঝাইছি। হয়তো হৌ চাই কি যার ডাট চকুর নজর, ফার যদি চামড়া জ্বালাই ফেলাই এই মানুষে যদি কোনো মানুষের বা বেহালতে যদি চায় আর রইবা না চায় সে জ্বালাই ফেলাই দিব। এর লাগি মানুষ বয়স্ক হয়ে গেছেন কি আল্লাহ তান বালা করক, মানে তার চকুত কিতা যেন আল্লাহ তান যে বা চাই জ্বালাই ফেলাই, বুঝাইছেন। চামড়া এখন নাই, আগর আগর যুগ মাংসের ফাট তোলে চামড়া হইতো, জুতা কম আসলো, মানুষ খালি ভাই বেশি আটিতা ফাত্রে খুচাইতো, তার থেকে বেশি চামড়া হইতো মানুষের ভাব। এখন তো চামড়া কি জিনিস চিন্তাও না হলে। এর লাগি এক ভদ্র লোকে চামড়া জ্বালাই ফেলাইছে যখন যান কত ডাক নজর জানানি। ইলা যদি কোনো মানুষ বেহালতে যদি চলে, কোনো মহিলা যদি কোনো মহিলা যদি বেহালতে যদি চলেন, বেপর্দাশীল হালতে যদি চলেন, আর কোনো পুরুষের এইভাবে চক্ষুর মধ্যে যদি বদনজর যদি তাকি যায়, এমনভাবে চাইব, চাওয়ার লগে লগে মহিলার জিন্দগি বরবাদ হয়ে যাব, বেমার হইব, সৌন্দর্য সারা নষ্ট হয়ে যাইব। এর লাগে মহিলাগুলো বিশেষ করিয়া দয়া করে কি কর্তা, পর্দাটা কর্তা। আল্লাহকে বাস্তে আমরাও পুরুষ জাত দয়া করিয়া গরমর দিন একবারে খালি গায়া কন্যা জানি খেয়ে দেখবো একবারে জ্বালাই লাইব বা দিবে মার কমতো নাই, ইলা হইব না এরকম চাই। গরমর দিনে তো একবারে একগুড়ে পুরা খালি, পুরা খালি, কিচ্ছু নাই গা ওলা হালতে চলয় ইলা মকরু। শরীরটা একটু ডাকিয়া রাখার আমরা চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা শুরু হোক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া দেখো আমরা জমিনের মধ্যে অনেক জিনিসের পর্দা করি, সেনে বলে নজর লাগি যাইব। কোনো সময় বাড়ির বালা একটা সারো সদু ধরলে কুমড়া ধরলে একটারে আবর দিয়া রাখি বলে মানুষের চোখ পড়ে যাইব, ক্ষতি করে লাইব, নষ্ট হয়ে যাইব। ঠিক তেমনি ভাবে মা বোন আমাদের সম্মানে, আমরাও সম্মানে, আল্লাহ সম্মান দান করছেন। মানুষের বদনজর তাকি বাঁচার চেষ্টা করতাম, যতটুকু সম্ভব আমরা পর্দা করার চেষ্টা করতাম। পর্দা না করলে আমরা শরীয়তের একটা হুকুম রে মানলাম না, আমরা গুনাহ গুনার মধ্যে আমরা লিপ্ত হয়ে যাইম। মানুষে যেই সময় পর্দার তাকি সরি যায়, বেহায়ামি খামার মধ্যে লিপ্ত হয়ে যায়। আল্লাহ রসুল ফরমান ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, হায়া ইয়া থাকছে গিয়া ঈমানের একটা শাখ, ঈমানের একটা অঙ্গ। এর লাগি বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকে বেশি বেশি করিয়া পর্দা করার তৌফিক এনায়েত করুক, সব আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজির নেকেরাম, আপনার বাজার থেকে ঔষধ আনতে সময় দেখুন জানি সব ঔষধের মধ্যে একটা লেবেল মারা আছে, লেবেল যদি থাকে না তাহলে এই ঔষধ আপনি কিনতে নাই, মূল্য কমে যায়। আর মহিলাদের মধ্যে মহিলাদের পিকচার ফটোগুলা বেশিরভাগ দেখবাই বিভিন্ন জিনিসের মধ্যে রাখা থাকে, তার কারণে ইয়া থাকছে গিয়া মহিলাদের প্রতি একটা আকৃষ্ট থাকে। এর লাগে দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা জমিনের মধ্যে যতটুকু সম্ভব আমরা পর্দা করার চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দিতা সব হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'a সিনিন, তোমাদের সন্তানাদি করে সাত নম্বর বয়স তুমি তার নমাজের আদেশ করো। সাত তাকি নমাজের আদেশ করো মানে নমাজ যে কোনো ছেলে মেয়ে পড়িতে সময় অটোমেটিক পর্দা করবো, পর্দা ছাড়া নমাজ হয় না। সত্রে আরতের উপরে কাপড় ব্যবহার করতো না, হাফ প্যান্ট থাকলে ফুল প্যান্ট লাগাইব, মেয়ে মানে মাথাতে রুমাল দিব। মেয়েরা রুমাল ব্যবহার কত গুরুত্ব আইছে, পুরুষের মাথার তকি আছে সুন্নত, এক সময় তকি নাই পড়িতে পারবা নমাজ, খালি মাথায় পড়া মকরু হওয়া হয়েছে আকসর উলামা কেরামহলের মত। কিন্তু মহিলাগুলোর নমাজ আল্লাহ কবুলও করে না। লা তুকবালু সালাতাল হাইজিন ইল্লা বিখিমার, এই হাইজিন দি মুরাদ দিল পায় বালিগা আওরত, যে মহিলার মাথা রুমাল খিমার থাকে না, ই মহিলার নমাজও আল্লাহর দরবারে কবুল হয় না। এর লাগি মা বোনদের মাথা ডাকিয়া হর হালতে হর অবস্থায় বিশেষ করিয়া রাখতা, রুমাল না থাকলে নমাজের হালত নমাজও হয় না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দেখা শরীয়ত মোতাবিক শরীয়তের আহকাম অনুযায়ী আমরা আল্লাহকে কি করতাম, যতটুকু সম্ভব চোখ মুখ আমরা হেফাজতে রাখিয়া চলতাম। কারণ আমরা দুশ্মন হইল যে শয়তান, শয়তানের কোনো সময় বড় বড় আলিম বড় বড় গারে আবিদ হল বালা মানুষ হলরে শয়তানে কুমন্ত্রণা দিয়া বাদ হতে লইয়া যায় গিয়া। এই লোকে শয়তান বিভিন্ন ওয়াসওয়াস আপনার আমার দিল ডালিয়া দিব, বিভিন্ন সময় ওয়াসওয়াস আপনার আমার দিলের মধ্যে ডালিয়া দিব।